এবার করবুকের দিকে নজর রাখতেই হয়। করবুক মহকুমা অন্তর্গত চলাকাহাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সমস্যা দ্রুত সমাধানের দাবিতে এসএফআই এর উদ্যোগে এক ডেপুটেশন প্রদান করা হয়। গোপন খবরের ভিত্তিতে হঠাৎ করে সেখানে করবুক এর মন্ডল প্রেসিডেন্ট অসীম ত্রিপুরা চেলাগাং যান এবং এসএফআই এর উদ্যোগে দেখা যায় যে চেলাগাং স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে একটি র্যালি মিছিল ছিল, আর সেই মিছিলটি বন্ধ করার জন্য নাকি মন্ডল প্রেসিডেন্ট অফিস রুমে গিয়ে সিদ্ধান্ত দেন যে ঘটনার খবর পেয়ে চেলাগাং থানার পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে এসে এবং র্যালিটি বন্ধ করে দেয়, এমনটাই অভিযোগ। এসএফআই চেলাগাং স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল হলো না, এমনটাই জানা গেছে। অর্থাৎ এসএফআই এবং টিএসইউ মহকুমা কমিটির উদ্যোগে যে মিছিলের আয়োজন করা হয়েছিল সেই মিছিলে বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে তারা ডেপুটেশন প্রদান করবে, কিন্তু সে জায়গায় অভিযোগ রয়েছে যে মন্ডল সভাপতি নাকি সেখানে গিয়ে সেই কর্মসূচিতে বাধা দেয়, এমনটাও অভিযোগ রয়েছে। যাই হোক, তবে করবুকের এই এসএফআই এবং টিএসইউ মহকুমা কমিটির উদ্যোগে যে আজ দাবি দাওয়াগুলি ছিল সেই দাবি দাওয়া নিয়েই কিন্তু তারা এই ডেপুটেশনে সামিল হয়। কি বলছেন তারা শোনাবো।
হিন্দি বিষয় শিক্ষক নিয়োগ করতে হবে। অবিলম্বে নবম ও দশম শ্রেণীর জন্য সমাজবিজ্ঞানের শিক্ষক, বিষয়িক ভূগোল ও অর্থনৈতিক নিয়োগ করতে হবে। বিদ্যালয়ের নতুন দ্বিতল ভবনের কাজ দ্রুত সম্পূর্ণ করতে হবে। বিদ্যালয়ে ক্রীড়া শিক্ষক নিয়োগ করতে হবে। বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক নিয়োগ সহ ছাত্রছাত্রীদের জন্য ক্রীড়া সামগ্রী প্রদান করতে হবে। বিদ্যালয়ের প্রথম অষ্টম শ্রেণীর জন্য।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। করবুকের চলাকাহাম বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট তারা এই ডেপুটেশনটি তুলে ধরেন। ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই এই ডেপুটেশন বলেই জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।